আজকে হাওড়ার বাউড়িয়াতে জুট মিলের আজকে জয়েনিং হলো। তো এরপরেও জয়েনিং আছে, আসছে, আরো রাস্তায় আছে, অন রোডে আছে, ওরা আসছে। তো প্রথম এই দুই ভাইয়ের জয়েনিং হয়ে গেল, তাদের থাকার জায়গা, খাওয়ার জায়গা, সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হলো। দুপুরের খাবারটা একটু পরে পেয়ে যাবে তারা। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল দেখে নিয়ে ভাবছেন ব্যাগ নিয়ে যে যাবো কি যাব না, তারা কায়দা ফায়দা না করে যদি কাজ করার ইচ্ছা হয় ফোন করবে, আর কাজ করার ইচ্ছা না থাকলে ফোন করার কোনো দরকার নেই। আমরা তাদেরকে চাই যারা কাজ করে নিয়ে খেতে চায়, যাদের সাংসারিক অবস্থা খারাপ আছে, যাদের অর্থনৈতিক অবস্থা ভীষণ বাজে, আর বাচ্চা কাচ্চা লজেন্স দেওয়ার মতো পয়সা নেই, তাদেরকে বলছি আপনারা ব্যাগপত্র গোটান, কাগজপত্র গুটিয়ে আপনারা চলে আসুন এখানে। দয়া করে এই যে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে যে ফোন করার সিস্টেমটা যেটা করেছি আমি, যে কালকে জয়েনিং এর জন্য ফোন করুন। অনেকে ফোন করে, ফোন করে আসে না, পরে বলে যে আমার মেয়ের জ্বর, আমার অমুক জ্বর তমুক জ্বর হয়েছে। দয়া করে এই সমস্ত এক্সকিউজ দেখাবেন না। আমরাও ব্যস্ত থাকি, আমাদের কোম্পানিকে রাতে বলতে হয় যে আমার এতগুলো লোক যাচ্ছে, তাদের খাবারের ব্যবস্থাটা করে দেওয়ার জন্য। তো কাজেই ওই নাম লেখাবেন 15 জন, আসবেন 13 জন, এগুলো দয়া করে করবেন না। যে 13 জন আসবেন সেই 13 জনই আপনারা নাম লেখান। আজকে জয়েনিং এর এই ভাইরা তো আমার সঙ্গে ফোনে আলাপ হয়েছিল, ভেবেছিল কলকাতা তো সবই তো তারা চিটার, কি জানি কি হবে না হবে। তা আজকে একটুখানি ভাইয়ের মুখ থেকে একটু শুনে নিন যে যা যা বলা হয়েছিল ফোনে সব ঠিকঠাক পেয়েছে কিনা। ভাই বাড়ি?
আমার বাড়ি ঝাড়গ্রাম।
তোমার তো ফোনে আলাপ হয়েছিল, তোমার তো টেনশনও ছিল, তাহলে কলকাতা মানে একটা চিটারি জায়গা, তাই তো?
হ্যাঁ। না না। হ্যাঁ, সব ঠিকঠাক একেবারে।
সব ঠিকঠাক পেয়েছো? সব প্রথম থেকে রিসিভ করেছি, যেখানে বলেছিলাম সেখানে রিসিভ করা থেকে শুরু করে আপ টু এই পর্যন্ত সবকিছু তুমি পেয়ে গেছো তো?
হুম। সেইখানে, হ্যাঁ। হ্যাঁ।
আর তোমাকে যে ইনকামের কথা বলেছে, ইনকামটা যেখানে হয় সেটা তো দেখে নিয়েছো তুমি, কোনো সমস্যা কিছু নেই তো?
হ্যাঁ হ্যাঁ। না না না।
পরিশ্রম করলে প্রচুর পয়সা আছে এখানে, পয়সার পিছনে তোমায় ছুটতে হবে না, পয়সা তোমার পিছনে ছুটবে দুদিন পর থেকে। কাজটা শেখো, শুধু মন দিয়ে কাজটা শেখো। কোম্পানি তার নিজের খরচে থাকা খাওয়া সব দিচ্ছে, শুধু সকালের টিফিনটা তোমাকে নিজে করতে হচ্ছে, বাদ বাকি দুপুরের খাওয়া রাতের খাওয়া কোম্পানি প্রোভাইড করছে। কাজটা শেখো, কাজটা শিখতে পারলে প্রচুর টাকার ব্যাপার আছে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাই, তোমার মন দিকে। দাদা তো খুব টেনশনে, কারণ বিরাট ব্যবসা ছিল, সেই ব্যবসা থেকে একদম তলানিতে, এবং মানে যে পারিশ্রমিকটা নিয়ে আপনি এসেছেন এখানে আমাকে দেওয়ার জন্য, সেটা নিয়েও একটা টেনশন যে এইটা যদি চলে যায় আমার আর পারিশ্রমিকের টাকা দেওয়ার টাকা নেই আর, মানে এটাই আমার শেষ সম্বল ছিল দেওয়ার মতো, তাই তো?
হ্যাঁ। হুম, হুম। আর কিছু না। হ্যাঁ, একদম।
সব ঠিকঠাক আছে তো সব?
আপনি এই সময় এসে গরিবের পাশে একবারে দেবদূতের মতো এসে দাঁড়িয়েছেন। হ্যাঁ, ঠিক আছে, এটাতেই আমার খুব ভালো লেগেছে।
আমার ঝড় জল কোনো ব্যাপার নেই, আমি যাকে যেভাবে কথা দিই আমি সেভাবে কথা রাখি। আমি
ভালো লেগেছে এখানে আবার এসেও দেখলাম যে সব কিছু ঠিকঠাক একদম।
কোম্পানির সঙ্গে রিলেশনশিপ গুলো ভালো মতো দেখে নিয়েছেন যে আমার রিলেশনশিপটা কেমন আছে, মানে আমার কোম্পানিতে অ্যাকচুয়ালি জায়গাটা কিরকম আছে সেটা আপনি দেখে নিয়েছেন ভালো করে।
হুম, ভালো, হ্যাঁ, একদম। একদম। হ্যাঁ হ্যাঁ, দেখলাম।
কাজকর্ম সব দেখিয়েছি, থাকার খাওয়ার সমস্ত ব্যবস্থা করিয়ে দিয়েছি আপনাদের।
হুম, হুম, সবই কিছু ভালো, সব কিছু।
আর কোনো টেনশন কিছু, মানে কোনো ডাউট আছে আর কিছু?
না, টেনশন তো এখন কিছু নেই। না না না, আর কিছু ডাউট ডাউট নেই।
কোনো ডাউট ফ্রি হয়ে গেছে তো একদম? তাহলে এখানে আপনি বলবেন যারা ঝোলা নিয়ে আসছে আর ঝোলা নিয়ে ঢুকছে বাড়িতে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওরা ওনাদের কাজ করার কোনো মানসিকতা নেই, ওই জন্য আসছে দুদিন তিন দিনের জন্য আসছে।
একদম, যার মানসিকতা আছে কাজ করার, যার অর্থনৈতিক অবস্থা খারাপ আছে, তাকে তার উদ্দেশ্যে কি বলবেন?
হুম। যার অর্থনৈতিক অবস্থা খারাপ আছে তাকে অবশ্যই জানাবো যে সে যেন এখানেই আসে নিশ্চিন্তে।
একদম।
কোনো হুম না না না, একদম একদম।
সৌমেনদা যে কোনো প্রতারণা করে না, এটা তো পরিষ্কার একদম, এ নিয়ে কোনো ভুল কিছু নেই।
না না না, কোনো ভর্তুকি কিছু একই।
যেভাবে বলেছিলাম সেভাবে রিসিভ করেছি, সেভাবেই জবটা দিচ্ছি।
হুম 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 হুম
আবার ওই যে আরো 3-4 জন আসছে, ওদেরকেও আবার নিয়ে আবার ওদেরকেও জয়েনিং করাবো।
হুম হ্যাঁ, একদম।
আমি রাতে যাই, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে আমি রাতে ফিরি আমি।
আপনি যেটা বলেছিলেন সেটা আমি নিজের চোখে দেখলাম বা নিজে বেশ সবকিছু বিশ্বাস করলাম, ব্যাস।
বাস, একদম ঠিক আছে। ভালো থাকুন, ভালোভাবে কাজ করুন, সংসারের শ্রীবৃদ্ধি করুন, নিজে এগিয়ে যান সামনের দিকে। যদি কোনো সমস্যা হয় আমাদের এখানকার যে অফিসার রয়েছে সে সবসময় গাইড করবে, কোনো অসুবিধা কিছু নেই। চলো, ভালো থাকো সবাই, ঠিক আছে।